হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের রান্না করছি এখন। তো রান্না করতে করতেই ব্লগটা শুরু করলাম। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আর এদিকে আজকে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে পটল, মানে পটল চিংড়ি হবে, আর হবে সোনা আর বলে এই মাছটা, যেটা দেখালাম ভাজা হয়ে গেছে, ওই মাছটা আলু দিয়ে একদম গা মাখো মাখো ঝোল হবে। আর এই মাছটাতে না একটু রান্নার পরে ধনে পাতা কুচি দিলে খুব ভালো হয়। কিন্তু আজকে আমার বরমশাই বাজার থেকে ধনে পাতাই আনেনি, তাই জন্য আজকে আর ধনে পাতা দেওয়া হবে না। নাহলে অ্যাকচুয়ালি এই মাছটা যখন রান্না করি একটু ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর পটল চিংড়িটা তো পুরো গা মাখো মাখো হবে। তো এইদিকে পটল চিংড়িটা রান্না করার জন্য আগে থেকে তো পটল আর আলু ভেজে রেখেছিলাম, তারপরে চিংড়ি মাছটা পাশের কড়াই ভেজে নিয়েছিলাম, মাছ ভাজা হচ্ছিলো তাই। তারপরে মশলা টশলাগুলো কষিয়ে যেরকম আর কি আলু পটলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে দেখছি একটু লেগে যাচ্ছে, তাই মশলাটা যাতে না পুড়ে যায় সেই কারণে একটু জল দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। এখন তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে। মুখে তো বলেইছিলাম, এখন পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এইদিকে পটল চিংড়ি আর ভাত তো আগে দেখিয়ে দিলাম, আর এইদিকে আছে চিংড়ি মাছের মাথা বাটা, যেটা আমার জন্য বানিয়েছি। আমি এটা অনেকের মুখে শুনে আজকে বানালাম। আর এইদিকে হচ্ছে মাছটা পুরো একদম গা মাখো মাখো হয়েছে। আর এর আগের দিন আমি চিংড়ি মাছের মাথাটা বেটেছিলাম লাউয়ের খোসা দিয়ে, সেটাও খেতে দারুণ হয়েছে। আর এইদিকে গ্যাস মোছা হয়ে গেছে, কিন্তু দুটো কড়াই আছে, এখনও মাজা হয়নি, এখন মাজবো। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে এই জায়গাটা পরিষ্কার করব। কেন আজকে আসবে আমার স্বপ্নের একটা জিনিস, সেইটা কিনা রাখতে হবে, তার লাইন এই জায়গাটাতেই করা আছে। তো দেখো, তারপরে তো ভিডিও করা হয়নি পরিষ্কার করাগুলো, সেইগুলো সরিয়ে দিয়েছি। তারপরেই আমার ফ্রিজটা চলে এসছে, খুব আনন্দ হচ্ছে আর বাড়ির সবাইও খুব খুশি হয়েছে ফ্রিজটা দেখে। তো এইটা এখন এখানে রাখা আছে, এখনও লাগানো হয়নি, একটু পরে লাগানো হবে, সবেই এসছে জিনিসটা। আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আসলে অনেক দিনের আশা ছিল একটা ফ্রিজের, সেই কারণে ফ্রিজটা নিয়ে নিলাম গরমের সময়। আর এইদিকে আমার ঘরের তন্নছন্ন অবস্থা, সব গুছাতে হবে। আর বরমশাইকে একটু পাঠিয়েছি মিষ্টি আনতে, কেননা ঘরে একটা নতুন জিনিস এসছে, সবাইকে একটু মিষ্টি না খাওয়ালে হয় বলো? সেই কারণে বরমশাই গেছে মিষ্টি আনতে। আর ফ্রিজটা দেখছি আর ভাবছি কখন এটাতে আমি একটু এটা ওটা রাখতে পারবো। তারপরে দেখো বরমশাই চলে এসছে মিষ্টি নিয়ে, সবাইকে দিয়ে দিচ্ছি। আর এইদিকে মাম্মামকে এখন মাম্মাম একটা খাবে, খেয়ে এখন বাদ বাকিটা আমার ননদের ঘরে পাঠাবো।
ওরা কাজে গেছিলো, এখন বাড়ি এসছে, ওদেরকে এখন দেবো। তো চলো ওদেরকে দিয়ে দিই, দিয়ে আমি আমার কাজ করি। আজকের তো আর সেরকম কিছুটা গুছাতে পারবো না। আর অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও আমার ফ্রিজটা কেমন হয়েছে। তো আজকের ব্লগটা এত দূর রাখছি, টাটা।